তো হতে বেশি।
হুম, বুঝছি,
আর এই বান্দিয়া থুলে
মানে মাছি পড়ে না, হ্যাঁ, চাটিবার পারিবে না।
মাছিও পড়ে না, চাটিবার পারে না, তো ঘাউরা শুকিয়ে আজ কালিকার থাকে আজি অনেকটা খরখর হয়েছে।
হুম, কিন্তু অনেক মানে খড়খড় আছে না?
আর বান না দিলে ওই চাটেছে না, সঙ্গে সঙ্গে আরো ওই মতনে হতে।
হুম,
তো কি করে কেন দিয়ে তোমার
একটু এদিকে ইয়া করেন তো দেখি।
একটু বাবা একটু তো বাবা,
হুম, আমি দেখিলে বুঝাও না, হোক সমস্যা নেই।
ও ওষুধ লাগিয়ে দিছে।
একটু একটু দাঁড়ান
এ আজি অনেকটা শুকাইছে নে, কালি একলা একদম থাক থাকা।
কাকি, শোনো তোমরা না এইটা এইভাবে এই যে এগুলো আছে না, এইভাবে মানে শোনো, ভয়ের কিছু নেই, গরু তো খাচ্ছে তাই না, তো তার জন্য এই যে ভিতরে এগুলো কিন্তু হচ্ছে কি ময়লা থাকতে পারে, তো এইভাবে হচ্ছে কি চিপে চিপে দিবেন, গরুটা অনেক আরাম পাবে, বুঝছেন?
হুম হুম হ্যাঁ
এই তারপরে তোমার এই ওষুধগুলো লাগাই দিবেন। এই যে যেমন এই যে এইটা দেখি, দাঁড়ান, এই যে এগুলা, আর হচ্ছে ন্যাপথলিন লাগিয়ে দিয়েছেন না, আর অন্য কোনো তো লাগা দেন নাই তাই না?
হুম
হুম, তোমার কবিরাজি ওষুধ।
নেপথলি তেল আর ওই তো কবিরাজি ঔষধ।
হ্যাঁ, না ঠিক আছে, তাহলে হ্যাঁ, এখন সুন্দর করে লাগিয়ে দেন।
এই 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 ঘাওটা এলাম মই করছি এর করে যদি এক ঘড়িতে থোয়া যায়, এক ঘড়িতে চাটে চাটে ওইখানে গেলে নাল টক টক করে ফেলাবে।
হ্যাঁ না বুঝছি, চাটলে করে হচ্ছে মানে মানে ওটা ওটা কিন্তু চুলকাচ্ছে, বুঝছেন? শুনেন কই, ওটা চুলকাচ্ছে।
হুম
হ্যাঁ, চুলকাইলে পরে হচ্ছে আপনার ওই যে কি বলে, মানে চুলকাইলে হচ্ছে গরুটা তখন চাটিবে, চাটিলে তখন হচ্ছে কি ওটা খেলে লাল টকটকা করে দিবে, আর লাল টকটকা যখন করে দিবে তখন কিন্তু রক্ত বাড়াবে।
হুম লাল টক টক করে অক্ত বাইরা না কিবা অক্ত বাইরে আছে, আর ওই তো মাছি সেলা খুব ঝনঝন আছে।
হুম, মাছি ঝনঝন আছে, আর মাছি খুব খারাপ জিনিস, মানে ওইখানে তখন ফের মাছি হচ্ছে ওই কি ওখানে ডিম পাড়ি দিবে, বুঝছেন?
আর এই এইখান দিলে হুম
মাছি যখন ডিম পাড়ি দিবে তখন ফির ওখানে পোকা তৈরি হবে।
ও হ্যাঁ হ্যাঁ
না ঠিক আছে,
এবার সমস্যা আছে কি?
না না না, এখানে একটা হচ্ছে জিনিস, দাঁড়ান আমি হচ্ছে ইয়া করতেছি, আগে বান্ধব কাকে।
পিকনিক খাচ্ছি।
হুম, তুই ওই বাসুটা ওই আপনাদের জায়গাতে ওখানে পাঠাই দেন, আমি তখন বলে দিচ্ছি। ওইদিক দিয়ে দেবেন না?